আজকে পাঁচমিশালি সবজি দিয়ে দারুণ মজার একটা সবজি রান্না করেছি। সবজিটা রুটি পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো সবজিটা রান্না করার জন্য আমি এখানে কেটে নিয়েছি ছোটো ছোটো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি, আরও ফুলকপি অ্যাড করে দিচ্ছি এর সঙ্গে। এর সঙ্গে আমি আলু দিয়ে দিচ্ছি শসা, শসা শসাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি গাজর, গাজরগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর সাথে আমি আরও অ্যাড করে দিচ্ছি পেঁপে, পেঁপেগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আর ঝাল পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে রাখা সেগুলো। তো হাতের কাছে যে সবজিগুলো পেয়েছি সবগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, আমি সবগুলোই এক চামচ করে দিয়ে দিয়েছি। এছাড়াও হলুদ গুঁড়ো দিয়েছি, সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি, তেলটা অপশনাল। এছাড়া ধনিয়া গুঁড়ো, এলাচ, ডাল, তেজপাতা। তো তেজ এলাচটা আমি একটা দিয়েছি, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত সমস্ত সবজিগুলো ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এদিকে চুলাটা আমি অন করে দিয়েছি। তো এখন আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর আমি আবারও ফিরে আসলাম। তো ফিরে এসে আমি সবজিগুলো আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো সবজিগুলো দিয়ে দেখেন অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। তো আশা করছি এই পানিতে দিয়েই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই। তো সবজিগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর আবারও ফিরে আসলাম, সবজিগুলো আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে একটু কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে সবজিগুলো সিদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। যেহেতু এখানে অনেক রকমের সবজি আছে, তাই সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো কোনো সবজিটা একটু আগে, কোনোটা একটু পরে সিদ্ধ হয়। তো একটু সময় নিয়ে চুলার আঁচটা কমিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো সবজিগুলো আমার এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন সবজিগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো সবজিগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। কড়াইটা পরিষ্কার করে আমি আবারও চুলায় দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। এখন আমি সবজিগুলোকে তেলে দেব। তো তেল দেওয়ার জন্য রসুন আর পেঁয়াজগুলোকে কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো অ্যাড করে দিচ্ছি। রসুন আর পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটু ব্রাউন কালার করে। তো ব্রাউন কালার হওয়া হয়ে আসার আগ মুহূর্তে আমি এখানে জিরা আর পাঁচফোড়ন অ্যাড করে দিচ্ছি। তো সবজিতে অবশ্যই জিরা পাঁচফোড়নটা অ্যাড করতে হয়, বিশেষ করে পাঁচফোড়নটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। তো সবজিগুলো জিরা পাঁচফোড়ন দিয়ে আমি একটু ভেলে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ রাখা সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে তেল ছেড়ে আসার আগ পর্যন্ত। যখন তেলটা ছেড়ে আসবে তো বুঝতে হবে সবজিগুলো একদম রেডি হয়ে গেছে। তো আমার সবজিগুলো এখন রেডি হয়ে গেছে। তো সামান্য একটু লবণ কম হয়েছিল, আমি লবণটা একটু অ্যাড করে দিচ্ছি। তো সবজিগুলো আমার এখন হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো সবজিটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এই সবজিটা রুটি পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। তো আমি রুটি বানিয়েছিলাম, সেটা দিয়েই আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই শীতের সময় বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, অবশ্যই এভাবে বাসায় ট্রাই করুন। আল্লাহ হাফিজ।